শিয়াদের মৃত্যুতে দোয়া ও সমবেদনা জানানো যাবে কি না? প্রশ্নটি উপস্থাপন করতে আমার বড় কষ্ট লাগছে এই জন্যে যে যুগে যুগেই এই বিষাক্ত একটি বিষয় আমাদেরকে সবল দিয়ে রেখেছে। আমরা কখনো ভেদাভেদ চাই না, আমরা চাই ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, বাশশিরু ওয়ালা তুনাফিরু, সহজ করে দাও, কঠিন করে দিও না, দলে দলে বিভক্ত হয়ে যেও না। আজকে সারা পৃথিবীতে মুসলিমরা যখন মাজলুম, নির্যাতিত, নিপীড়িত, এই মুহূর্তে যদি আপনি মুসলমানদের বন্ধুদের কথা চিন্তা করেন, কারা মুসলমানদের পক্ষে কথা বলে? আপনি অনেক দেশকে পাবেন না যারা নিজেদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাআহ, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অনুসারী মনে করে। এইরকম অনেক লোকদেরকে আপনি পাবেন না যারা মুসলমানদের পক্ষে কথা বলে। খুবই দুঃখজনক সত্য, ফিলিস্তিনের এই ক্রাইসিস মুহূর্তে, নাজুক এই হালতে ইরান যে দুর্বিষহ বক্তব্য দিয়ে পাশে ছিল, তাদের আয়রন ডোমকে উপেক্ষা করে তারা যে আক্রমণগুলো করেছিল, এক্ষেত্রে অবশ্যই একজন মুসলিম হয়ে অন্তত এই ক্ষেত্রে ইরানের যারা এই অভিযান পরিচালনা করেছে তাদের জন্য দোয়া না করে আমরা পারি না। এক্ষেত্রে তাদের জন্য দোয়া করা যায়, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে হেদায়েত দান করে। পরক্ষণে কথা হচ্ছে এই, সব শিয়ারা কিন্তু কাফের নয়। শিয়াদের মধ্যে অনেক প্রকারভেদ আছে। শিয়াদের ভিতরে বাতেনি আছে, ইসমাইলি আছে, নুসাইরি আছে, কারামতি আছে, আগাখানি আছে, বাহাই আছে, এবং শিয়াদের ভিতরে নূর বক্সি, ইসনা আশারিয়া সম্প্রদায় রয়েছে। শিয়াদের ভিতরে এমন সম্প্রদায় আছে।